ফ্রেন্ডস, এটা একটা সুন্দর আলমারি ডিজাইন, যদি আপনার বাড়ির ডাইনিংয়ের মধ্যে করা হয় তো দেখতে খুব সুন্দর লাগবে। তো এই আলমারিটা করতে কত খরচ হয়েছে সেটা আমাদের পরে আলোচনা করব, তার আগে কিভাবে করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই মার্কিং করে নেওয়া হয়েছে এবং মার্কিং করার পরে সেটাকে গ্লেন্ডার দিয়ে কেটে নেওয়া হয়েছে দেড় ইঞ্চি চওড়া করে, এবং কাটার পরে এইট এম এম রডকে বারো ইঞ্চি করে কাটা হয়েছে এবং দুই ইঞ্চি করে ড্রিল করা হয়েছে ছয় ইঞ্চি পরপর, এবং সেই রডগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে সিক্স এম এম রডকে তিন গাছা রড করে প্রথমে দেয়াল গায়ে একটা এবং মিডিলে একটা এবং বার সাইডে একটা, তিন গাছা রড করে বেঁকিয়ে নিয়ে সেটাকে বেঁধে নেওয়া হয়েছে। এবং তারপরে চিকেন মেসকে বা মুরগা জালি যেটা মার্কেটে আপনি হার্ডওয়ার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেটাকে বেঁধে দিয়ে তারপরে ইলেকট্রিক কাজ করা হয়েছে। ইলেকট্রিক কাজের জন্য যে পাইপটা ব্যবহার করা হয়েছে সেটা হাফ ইঞ্চি পাইপ এবং দু ইঞ্চি একটা এলইডি বাল্বের ইয়ে পাওয়া যায় সেটাকে লাগানো হয়েছে। টোটাল বারোটা লাগানো হয়েছে এবং এটাকে ওয়ান is to two অনুপাতে জমিয়ে নেওয়া হয়েছে প্রথমে, তারপরের দিন থেকে এটাকে প্লাস্টার করা হয়েছে। তো এটা এটাতে টোটাল রড লেগেছে সিক্স এম এম চার গাছা এবং এইট এম এম দু গাছা এবং দু বস্তা সিমেন্ট ও আপনার লেবার চার্জ নিয়ে টোটাল সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মতো খরচা এটাতে ফাইনাল হয়ে যাবে। এলইডি লাইট ছাড়া আপনার এই পর্যন্ত ফিনিশিং।